এখানে গেলে আসলে সময়টা আমার থেমেই যায়, মনে হয় যেন আমি বারবার যাই, যদিও অনেক বকা খাই তারপরও যেতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Samia Yeasmin from my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাকে তো দোয়ায় মনে অবশ্যই রেখেছেন। মূলত আমি আমার জন্য একটি সাইড ব্যাগ নিতে চাচ্ছিলাম আড়ং থেকে, আর আড়ংয়ে যে আমি যা দেখলাম মনে হচ্ছে সাইড ব্যাগের কালেকশন একটু কমই আছে, যেটা আমি আসলে চাচ্ছিলাম, যেরকম খুঁজছিলাম ওরকম পাচ্ছিলাম না। এখানে একটু কুর্তি কালেকশন গুলো দেখছিলাম। কুর্তি কালেকশনের ভিতরে আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল যে একটা নিব, কিন্তু কি আর করার, আমার সাইজের কুর্তি আমি আসলে যে কালারটা খুঁজছিলাম একদম ডার্ক গ্রিন, সেটাও পেলাম না। এখানে যদিও সাইজ ওয়াইজ করে টানানো আছে কুর্তিগুলো, কিন্তু প্রত্যেকটা লাইনেই সব সাইজই মিক্সড করা আছে। যাই হোক, আমি এ পর্যায়ে আবারও ব্যাগ কালেকশনে ফিরে আসলাম। ব্যাগের যে কালেকশন গুলো দেখলাম আমার আসলে পছন্দ হচ্ছে না। হাতি প্রিন্টের হোয়াইট কালারের ব্যাগটা আমার আছে, তাই আর আমি ব্ল্যাকটা নিলাম না। এই টাইপেরই খুঁজছিলাম, কিন্তু এই টাইপের মধ্যে আর তেমন কোনো কালেকশনই আমি খুঁজে পেলাম না। চিন্তা করলাম যেহেতু পাচ্ছি না তাহলে আর কি করার, যাই আপনাদের সাথে একটু শেয়ার করি অ্যাস্থেটিক কিছু খুঁজে পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো আমি নিয়ে নেব, এই আর কি। তো এই পর্যায়ে আমি হ্যান্ডওয়ার্কের আরো কিছু ব্যাগ দেখছিলাম। এখানে পার্স ছিল ছোট ছোট, যেগুলো আপনারা মানি ক্যারি করতে পারবেন। পর্যায়ে আমি একটু পিতলের কালেকশন গুলো দেখছিলাম যে পিতলের কালেকশনের ভিতরে কি আছে। আমি একটু বাবুর জন্য একটা পিতলের বাটি নিতে চাই, তো যেই ক্যাটাগরির বাটি খুঁজছিলাম আসলে আমি ওই ক্যাটাগরির বাটিও পাচ্ছিলাম না। যাই হোক, এ পর্যায়ে এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো দেখছিলাম। কাঠের চামচটি ছিল, সেটি আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি পরে এসে হয়তো নিয়ে যাব। তো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আসলে আড়ংয়ের এই সাইডগুলো সচরাচর দেখানো হয় না, তো ভাবলাম যে আপনাদের কাছকে দেখিয়ে দিই যে আসলে আড়ংয়ে কিন্তু অনেক অ্যাস্থেটিক টাইপের জিনিসও কিন্তু পাওয়া যায়। ঘর সাজানোর জিনিস যারা নিতে চাচ্ছেন একদম সুন্দর, হাই কোয়ালিটি, ভালো উন্নত মানের, তারা কিন্তু আড়ং ভিজিট করতে পারেন, কারণ আড়ংয়ে কিন্তু এসব কালেকশন গুলো বেশ ভালোই দেখলাম। এখানে যে ছোট ছোট গাছগুলো আমার খুবই ভালো লাগে ডেকোরেশনের জন্য, হোম ডেকোর আইটেম হিসেবে কিন্তু অনেক ভালো লাগে। এই গাছগুলো ইউজ করতে পারবেন আপনারা আপনাদের ঘরের জন্য। এখানে আমি হ্যান্ডওয়ার্কের অনেক কাজের কাঁথা, কোলবালিশের কভার এগুলো দেখছিলাম, আর আমার এই কোলবালিশের কভারটি অনেক ভালো লেগেছিল। আমার হাতের এই ব্যাগটি যে দেখতে পাচ্ছেন এটিও আমার কাছে খুবই ভালো লেগেছে, হয়তো আমি নেক্সটে এসে এটা নিয়ে যেতে পারি। এখানে এই শাড়ির সেটটি যেটি দেখছেন এটির দাম কত হতে পারে আপনারা গেস করে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এখানে আমি চিলড্রেন সেকশনে আসলাম যে বাবুর সাইজের সোয়েটার বা গেঞ্জি, ফুল হাতা এরকম কি ভালো পাওয়া যায় একটু দেখার জন্য, কিন্তু ছেলেদের কালেকশন হিসেবে অনেক কম কালেকশনই আড়ংয়ে আছে, মেয়েদের কালেকশন অনেক বেশি পাওয়া যায়।
নিউবর্ন বাচ্চাদের কাপড়ের এই জুতার কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অত্যন্ত বেশি পছন্দ।
পছন্দের।
বাচ্চাদের কাপড়ের এই টয়গুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। বাবুর বেশিরভাগ টয় আড়ং থেকে নেওয়া হয় খেলনা।
তো যাই হোক,
আমি এই পর্যায়ে আবার চলে আসলাম বাবুদের জুতার সেকশনে। আর জুতার সেকশনে এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও আমি নিতে পারছি না কারণ বাবুর সাইজ মিলাতে পারলাম না। আড়ংয়ে আসলে আমার হাজবেন্ড আমাকে বকা দেয় শুধুমাত্র একটাই কারণে, কারণ আমি এখানে অনেকটা সময় ব্যয় করি আর কখন যে সময় আমার হাতের নাগাল থেকে চলে যায় আমি টেরই পাই না। কারণ এখানের কালেকশনগুলো দেখলে আমার শুধু দেখতেই ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে, কিন্তু মন ভরে না।